এই জোড়া জোড়া ইলিশ হয়ে গেল একশো টাকা, একশো টাকায় পুরো ফিরে।
হ্যাঁ।
ইলিশ খাও, ইলিশ খাও, ইলিশ খাও।
মাছ আছে, দেশি মাগুর হবে, তার সঙ্গে দেশি কই আছে, আর জিওল আছে, জিওল। এই যে সঙ্গে আছে বড় একটি বোয়াল মাছ, এই যে বোয়াল আছে, ইলিশ আছে, বড় বড় ইলিশ। হ্যাঁ আসো আসো, এই যে খালি হাফ হাফ দামে দিয়ে দিলাম। বড় বড় ইলিশ হয়ে গেল, বোয়া বোয়াল হয়ে গেল, বোয়াল হয়ে গেল। তো এইগুলি হচ্ছে গঙ্গার ইলিশ মাছ। এখন সরস্বতী পুজো বেরিয়ে এসছে গেছে, আর কিছু কিছু ইলিশ মাছ ধরা পড়ছে। তো আজকে এই প্রথম বেচাকেনা স্টার্টিং করলাম ইলিশ মাছ। তো মাছগুলি দেখে কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। অনেক দিন পর আবার নতুন করে ভিডিও আসলাম।
ইলিশ মাছ হয়ে গেল, ইলিশ হয়ে গেল, গঙ্গা ফল, গঙ্গা ফল। এই যে বড় বড় দেশি মাগুর হবে, কই হবে, ইলিশ মাছ হবে, ইলিশ মাছ, ইলিশ মাছ। সরস্বতী পুজো চালু, ইলিশ চালু। আরে হাফ হাফ দাম, হাফ হাফ দাম। হয়ে গেল, হয়ে গেল। Sale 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 sale.